আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। অনেক দিন পরে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ভিডিওটা শুধু আপনাদেরকে উপহার দেবো, শুধু আমার কাছে কি কি বাইক আছে সেটা আপনাদেরকে দেখাবো। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এবং এস এফ গাড়ি কিন্তু আমাদের কাছে আছে, একেবারে নিউ কন্ডিশনের একটি সিলভার যে পাল কালার যে যে এস এফ গাড়িটা, কার্বোরেটর ভার্সনের একটা গাড়ি, নন এবিএস, একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি, ঠিক আছে। এই যে চাকার যে লোমগুলা এবং চাকার যে র্যাকগুলা, বাইকটার একেবারেই হান্ড্রেড পারসেন্ট পিওর নতুন কন্ডিশন, অথেন্টিক পিওর অবস্থায় আছে এই গাড়িটা। এই গাড়িটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের এখানে আসতে পারেন। আর শুরুতে আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাংগাইল ডিস্ট্রিক্ট, কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটেই আরিফ মটরস। এখান থেকে আপনারা সকল ধরনের বাইক চাইলে পাইকারি দামে আপনারা নিতে পারেন। একটাও পাইকারি দামে কিন্তু আমরা বাইকগুলো বিক্রি করে থাকি। আর বেশিরভাগ বেশিরভাগ বাইকগুলাই কিন্তু আমরা প্রবাসী ভাইদের কাছে বিক্রি করে থাকি। প্রবাসী ভাইরা এক মাস, দুই মাস, তিন মাসের জন্য আমাদের কাছ থেকে যে ভাইরা বাইক নেয়, দশ থেকে পনেরো হাজার টাকা কমে আবার আমাদেরকে রিটার্ন দিতে পারতেছে। এটা কিন্তু বড় একটা সুযোগ। নতুন একটা বাইক কিনলে দেখা যাচ্ছে আপনাদের অনেক টাকা ডিসকাউন্টে বাইক বিক্রি করতে হয়। এই যে আছে কিন্তু ফোর বি গাড়ি আছে দুইটা আমাদের কাছে, এবিএস করা আছে এবং নন এবিএস আছে। একেবারে সুজুকি মনোটন, এদিকে ব্লু কালার আছে আর ওইদিকে কিন্তু ব্ল্যাক কালারের যে সুন্দরী গাড়িটা আমাদের কাছে সেটাও আছে। এবং এদিকে আরটিআর গাড়িগুলো আছে এবং প্রত্যেকটা গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। কিন্তু ডিসকভার হান্ড্রেড আছে, একশো পঁচিশ আছে, পালসারের কিন্তু অনেক আছে। অনেক ভাইরা এক্স ব্লেড গাড়ি খুঁজে থাকেন, হোন্ডা এক্স ব্লেড বাইকটা এত কম প্রাইজে আপনারা পাবেন যা কিনা বলার বাইরে, একেবারে পানির দামে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় আপনারা এই বাইকটা নিতে পারবেন, নাম্বার সহ, একেবারে নতুনের মতো একটা গাড়ি, বুঝতেই পারতেছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। যারা আমাদের ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, ফেসবুক পেজটি ফলো রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাবেন। এবং এইদিকে একটা গাড়ি আছে এস এফ, একেবারে প্যাকেট একটা গাড়ি S F, Suzuki S F, silver কালারের যে পাল কালার যে গাড়িটা, একেবারে নতুন কন্ডিশন এবং একশো পার্সেন্ট অরিজিনাল জেনুইন চলা, অথেন্টিক অথেন্টিক পিওর, মানে একেবারে একশো পার্সেন্ট অরিজিনাল, ঠিক আছে।